নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। পৌষ মাসে লাস্ট মূলো খাওয়া, মানে পৌষ মাসে লাস্ট শনিবারে নিরামিষ। আমাদের তো মূলো আর মাঘ মাসে খাওয়া হবে না, তাই এখানে দেখুন ফুলকপি যে পরোটা করেছি, ফুলগুলো ঘষে নিয়েছি, তার ডান্ডিটা, কাঁচা টমেটোর, বেগুন, আলু, কুমড়ো, শিম, এই ফুলকপি মূলো আর ফুলকপির ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি হবে। এই আছে মূলো আর মুগ ডাল, এটা একটা ডাল হবে। এখানে দেখুন মূলো আমি গরম জলে একবার ফুটিয়ে নিচ্ছি, নুন চিনি হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, এটা ভাজা হবে। চলুন শুরু করি। আজ মূলো, মূলোই মূলো, মূলেশ্বরী হচ্ছে সব। মূলো দিয়ে দিয়েছি, ডালটা দিয়ে জাস্ট দুটো সিটি দিয়ে নেবো গ্যাস মিডিয়াম করে। ডালে নুন দিয়েছি, ওপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি যাতে ফেনাটা ওপর দিকে না ওঠে। তেল গরম হয়ে গেছে, মূলোগুলো দিয়ে দিলাম। গ্যাস কমিয়ে 2 মিনিট ঢাকা দিলাম। ঢাকাটা খুলেছি, এখানে দেখুন পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা শুকনো কড়াই, মানে শুকনো কড়াইতে নেড়ে নিয়েছি গরম করে, আর একটু থেতে থেতে করে নিয়েছি, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো। এটা বেশ গন্ধটা ভালো হয়, খেতে না ভীষণ ভালো লাগে। এইভাবে মূলো ভাজাটা করবেন, দেখবেন অপূর্ব খেতে হয়। চিনি, সর্ষে পাউডার, হলুদ গুঁড়ো, নুন, কাঁচা লঙ্কা। আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সাইডে রেখে দিই, তেলটা ঝরে যাক। কড়াইতে তেল আছে, শুকনো লঙ্কা দিলাম, আর পাঁচ ফোড়নের ভাজাও একটু রয়েছে দেখছেন, সর্ষে ফোড়ন দিলাম। সব সর্ষেগুলো চটপট করে ফেটে নিয়েছে। এখানে দিলাম আমি টমেটো, হলুদ দিয়েছি, চিনি দিয়েছি, ভালো করে নেড়ে নেবো। ডালটা দিয়ে দেবো, টমেটো দিয়ে দিচ্ছি, সরি সরি ধনে পাতা দিলাম। ডাল হয়ে গেছে, কপির ডাঁটা আর মূলো এখানে আমি একটা সিটি দিয়ে নেবো কিংবা দুটো দেবো গ্যাস বাড়িয়ে। অল্প একটু জল দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি, সব সবজিগুলো দিয়ে দেবো। কাঁচা টমেটোরটা পরে দেবো, কেন পাকা টমেটোর থেকে কাঁচা টমেটোরটা টক বেশি, সবজিগুলো নাও সিদ্ধ হতে পারে, এই কাঁচা টমেটোরটা একটু পরে দেবো। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, গ্যাস কমিয়ে মিনিট দুয়েক ঢাকা দেবো। ঢাকাটা খুলেছি, জল বেরিয়েছে, জলটা শুকিয়ে নেবো নেড়ে নেড়ে। গ্যাসটা একটু হাই করে দিলাম, এই যেটা দিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়েছিলাম, দিয়ে একটা সিটি মেরে নিয়েছি দুটো, দিয়ে ভালো করে নেড়ে নেবো। আর 2 মিনিট ঢাকা দিলাম গ্যাস কমিয়ে।
ঢাকাটা খুলেছি, একটু হাই করে দিয়েছি। এই যে কপি, সরি, ধনে পাতার ডাঁটা আর কাঁচা টমেটো দিয়ে ভালো করে নেড়ে নেবো। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে তাহলে ফলো শেয়ার করতে ভুলবেন না। আর এই রেসিপিটা বানান, সত্যি বলছি অপূর্ব খেতে হয়। গতকাল আমি শুটকি মাছ দিয়ে মূলোর ঘন্ট করেছিলাম, খাওয়া হয়ে গেছে। কেন আমরা মাঘ মাসে আর মূলো খাবো না, যার জন্য কদিন আমরা মূলোটা খুব নানা রকমভাবে করে খাচ্ছি। এই যে সর্ষে পাউডারটা, এতে নুন চিনি কাঁচা লঙ্কা সব আছে, হলুদ ফুলুদ সবই আছে। আর একটু জল দিয়ে দিলাম। গ্যাস কমিয়ে 5 মিনিট ঢাকা। ঢাকাটা খুলছি। সামান্য একটু গুঁড়ো লঙ্কা দিয়ে গ্যাস বাড়িয়ে ভালো করে নেড়ে নিয়েছি। নিয়ে 5 মিনিট করে আরও দুবার ঢাকা দিয়েছিলাম। আর আমি ঢাকা দেবো না, গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম, ভালোই ফুল হাই করে দিয়ে নাড়াচাড়া করে নেবো। আমার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ধন্যবাদ।